আরে শুনো নিবেদন, কহি আমি বিবরণ, এই মতি রচিনু পয়ার, ঝাড়বিশিলা গ্রাম চতুর্দিকে যার নাম, পরগনে সুলুঙ্গা বাগদার, সরকার ঘোড়াঘাট, কি কহিব তার ঠাট, সেই গ্রামে আমার ঘর আছে লোক বহুতর, সওয়াল পণ্ডিত বলি তারে। প্রিয় ভিউয়ার্স, আমি কথা বলছি রংপুর জেলাধীন পীরগঞ্জ উপজেলার চৈত্রকোল ইউনিয়নের ঝাড়বিশলা গ্রাম থেকে, যে গ্রামে শুয়ে আছেন মধ্যযুগের অন্যতম শ্রেষ্ঠ কবি এবং মধ্যযুগের শেষ কবি কাজী হেয়াত মামুদ, যার সাহিত্যের পদচারণা, যার লেখনী মধ্যযুগকে করেছে সমৃদ্ধ, মধ্যযুগকে করেছে আলোকিত। আমরা জানি যে বাংলা সাহিত্যে বা বাংলা ভাষায় তিনটি যুগ আছে, একটি হচ্ছে প্রাচীন যুগ, একটি হচ্ছে মধ্যযুগ এবং একটি হচ্ছে আধুনিক যুগ। প্রাচীন যুগ হচ্ছে 650 অথবা 950 থেকে 1200 খ্রিস্টাব্দ পর্যন্ত, মধ্যযুগ হচ্ছে 1200 থেকে 1800 খ্রিস্টাব্দ পর্যন্ত এবং আধুনিক যুগ হচ্ছে 1900 খ্রিস্টাব্দ থেকে চলমান। এই যে 1200 থেকে 1800 খ্রিস্টাব্দ সময়কালীন সময়ে যে বাংলা সাহিত্যের বা বাংলা ভাষার মধ্যযুগ, সেই মধ্যযুগের অন্যতম সাধক কবি এবং অন্যতম সুফিবাদী দার্শনিক, সুফিবাদী পীর কাজী হায়াত মাহমুদ শুয়ে আছেন রংপুর জেলার পীরগঞ্জ উপজেলার চৈত্রকোল ইউনিয়নের ঝাড়বিশলা গ্রামে, যেখানে কবি শুয়ে আছেন অবহেলায়। এখানে কবির সম্পর্কে অনেকেই জানেন না, যেটি অত্যন্ত দুঃখের বিষয়, অত্যন্ত কষ্টের বিষয়। আমি অনেক মানুষকে জিজ্ঞাসা করেছি যে কাজী হেয়াত মাহমুদ সম্পর্কে আপনারা কতটুকু জানেন, কিন্তু শতকরা 80 জন বা 90 জন বলেছেন যে কোথায় এটা, উনি আবার কে। হ্যাঁ, এই কাজী হেয়াত মাহমুদ সম্পর্কে আজকে স্বল্প পরিসরে আমি আপনাদের সম্পর্কে উপস্থাপন করব ইনশাআল্লাহ। এখানে আমি কয়েকটি পর্বে ভাগ করব বা ভাগ করতে যাব ইনশাল্লাহ। এখানে প্রথমত তার জন্ম বৃত্তান্ত, তার দ্বিতীয় অংশে তার কতগুলো পুস্তক প্রকাশিত হয়েছে সে সম্পর্কে আলোচনা করব। তৃতীয় অংশে তার প্রতিটি পুস্তকের বিষয়বস্তু ধরে সংক্ষিপ্ত আকারে আলোচনা এবং তারপরের পর্বে থাকবে তার যে আধ্যাত্মিকতা এবং সুফিবাদী দার্শনিকতা সম্পর্কে যে এই এলাকায় বা এই অঞ্চলে যে জনশ্রুতি আসে সেই জনশ্রুতি নিয়ে আমি আলোচনা করব এবং শেষাংশে আলোচনা করব কবির জীবন আলেখ্যের সমাপ্তি নিয়ে। হ্যাঁ, এই পর্যন্ত আমি আমার প্রথম পর্ব সমাপ্ত করছি। আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি পরের পর্ব দেখার জন্য। ধন্যবাদ।